radisson blu Chittagong বে ভিউতে আমাকে হাজব্যান্ড একটা ট্রিট দিল, বেশ বড় সড়ো buffet ডিনারের ট্রিট দিয়েছিল অ্যান্ড সেটা হচ্ছে গিয়ে ওর প্রমোশন উপলক্ষে ট্রিটটা সে দিয়েছিল। সো আজকে সেই নিয়ে ডিটেলস আমি বলবো যে কিভাবে এই যেই আপনার buffet ডিনার, যেটার ওদের কস্টিং হচ্ছে পাঁচ হাজার টাকা পার পার্সন, সেটা আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। যদিও আমরা কোনো ডিসকাউন্ট পাইনি, বাট কীভাবে পাবেন সেটা নিয়ে ডিটেলস বলবো। সো প্রথমেই আমার হাজব্যান্ড আমাকে আসলে সারপ্রাইজ প্ল্যান করেই নিয়ে গিয়েছিল। আমি জানতাম না যে সে হচ্ছে আমাকে রেডিসন ব্লুতে নিয়ে যাচ্ছে। সে ফট করে radisson blu এর সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন বললো যে চলো। তো আমি একটু সারপ্রাইজড হলাম। তারপর সে আমাকে ভিতরে নিয়ে গিয়ে বলল, বলো তুমি কি খাবা। তো তারপর সে ডিরেক্টলি ওদের সাথে কথা বলে আমরা থার্ড ফ্লোতে চলে গেলাম। তার আগে আমি ওদের লবিটা দেখাই। ওদের লবিতে একটা লোক হচ্ছে পিয়ানো বাজাচ্ছিল অ্যান্ড এটা ওদের রেগুলারলি হয়। অ্যান্ড এখানে নিচে যেটা, সেখানে সুইটনার্সের কিছু আইটেম আর ওদের কিছু লাইক ড্রিঙ্কস ছিল। এরপর আমরা থার্ড ফ্লোরে উঠে যাই অ্যান্ড ওদের buffet যেটা ছিল সেটা হচ্ছে sea food sea food and যে ফিশ, সেটার একটা ফেস্টিভ্যাল চলতেছিল। সো আসলে খুব ভালো একটা ডেতে আমরা গিয়েছিলাম। আমার হাজব্যান্ড যে ওদের সাথে কথা বলছিল, তো ওদের যেটা buffet ডিনার সেটা হচ্ছে গিয়ে পার পার্সন পাঁচ হাজার টাকা ছিল। বাট যেটা হয়েছে ওদের ওখানে ডিসকাউন্ট চলছিল কিছু স্পেসিফিক কার্ডের উপর, লাইক ক্রেডিট কার্ডের উপর fifty percent discount and debit কার্ডের কিছু নাম্বার ওরা মিলাচ্ছিল। যদি বাই লাক আপনার নাম্বারটা ওই নাম্বারের সাথে মিলে যেত তাহলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেতেন। বাট আনফর্চুনেটলি আমাদের কোনো ক্রেডিট কার্ডও ছিল না অ্যান্ড আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই ডেবিট কার্ড মিলানোর পরেও আমাদের নাম্বারটা মিলেনি। আসলে আমার নাম্বারটা প্রায় মিলে গিয়েছিল, শুধু একটা নাম্বারের এদিক ওদিকের জন্য আমার আমরা আসলে ওই অফারটা পাইনি। সো আমাদেরকে দেখা গেছে ফুল পেমেন্ট করেই খাওয়া লাগছে, প্রায় টেন থাউজেন্ড টাকা দিয়ে আমাদের দুজনের টোটাল কস্টিং গিয়েছিল। অ্যান্ড ওদের খাবার যদি বলি, আমার কাছে খাবারের কিছু আইটেম খুবই ইউনিক লেগেছে। লাইক ওদের একটা বিফ ব্রেস্ট ছিল, যেটা হচ্ছে স্পেসিফিক্যালি ওয়ান লেয়ার হচ্ছে গিয়ে আপনার চর্বি থাকবে অ্যান্ড ওয়ান লেয়ার বিফ থাকবে অ্যান্ড টোটালটা খুবই বলে না ছোট গরুর ঠিক পেটের মাংস দিয়ে করা হয়েছিল। এই যে এই
অ্যান্ড এটা হচ্ছে বিফ শর্ট রিব। এরপর আদার্স যেগুলো চাইনিজ আইটেম এগুলো জাস্ট অ্যাভারেজ ছিল, মানে নর্মালি যে কোনো বুফেতে গেলে আপনারা যেরকম খান সেরকমই। ওদের আইটেম খুব আহামরি বেশি ছিল সেটা বলবো না, মোটামুটি মনে হয় থার্টি থেকে ফর্টি এরকম ওদের আইটেম ছিল। বাট কিছু কিছু আইটেম খুবই ইউনিক ছিল অ্যান্ড ওদের জাপানিজ আইটেম অ্যান্ড চাইনিজ আইটেমগুলো খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে।
স্পেশালি ওদের সুশিগুলো খুব টেস্টি ছিল। অ্যান্ড এখানে ওরা ডেকোরেট করে জাস্ট কিছু সালাদ আইটেম, বিভিন্ন ধরনের সালাদ, ওদের খুব বেশি পরিমাণ সালাদ আইটেম ছিল। অ্যান্ড সালাদগুলো মোটামুটি খারাপ ছিল না, বাট যে শর্টগুলো ছিল, যে জুস আইটেম, এগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। অ্যান্ড ওদের এই জাপানিজ আইটেমগুলো মজা ছিল, প্রত্যেকটা সুশি আমি ট্রাই করেছি অ্যান্ড প্রত্যেকটা সুশি খুবই মজা ছিল। এরপর এগুলো হচ্ছে গিয়ে ওদের জুস, দেন সালাদ, এই আইটেমগুলো ছিল। আর হ্যাঁ, ওদের সসের ভ্যারিয়েশন অনেক বেশি। ওদের বেশ কয়েকটা সসের আইটেম আমি ট্রাই করেছি অ্যান্ড সসগুলো খুবই ভালো ছিল, খুবই মজার ছিল। মোস্ট অফ the time আমি দেখেছি ওদের যেই আইটেমগুলো তার মধ্যে ম্যাক্সিমাম খুবই হেলদি ফুড আইটেম, লাইক ওরা জাপানিজ আইটেমগুলো একটু বেশি রাখার ট্রাই করেছে, একটু ইউনিক ইউনিক এই এই আইটেমগুলো না আমি আদার অনেক দেখা গেছে যে যেই বুফেগুলোতে পাইনি। কিছু ছিল যে রেগুলার আমরা যেই সব বুফেতে গেলে খাই সেগুলোও ছিল, বাট ইউনিক আইটেম বেশ ভালোই ছিল। বেশ কয়েকটা আমি ইউনিক আইটেম পেয়েছি যেগুলো আমি বাইরে কখনো খাইনি। এছাড়াও ওদের আরও সি ফুড আইটেম, যেহেতু এটা সি ফুড ফেস্টিভ্যাল ছিল, সো সি ফুড আইটেম অনেক বেশি ছিল, like squid, then others octopus, এগুলো আইটেম ভালো ছিল। অ্যান্ড যেটা বলবো, ওদের ডেজার্টগুলো দেখে আমার কাছে খুব ইয়ামি মনে হয়েছিল, খুবই অ্যাট্রাকটিভ মনে হয়েছিল। বাট আসলে সত্যি কথা যদি বলি, আমার কাছে ডেজার্টগুলো মোটেও ভালো লাগেনি। স্পেশালি হচ্ছে কি আমি নিজে হচ্ছে ই খেতে খুব পছন্দ করি, লাইক পেস্ট্রি আইটেমগুলো খুব পছন্দ করি, বাট আমার কাছে ওদের পেস্ট্রি আইটেমগুলো একদমই ভালো লাগেনি। সো এ আমার এই প্লেটটা টোটালি ছিল ওদের জাপানিজ আইটেম দিয়ে। অ্যান্ড এখানে এই নুডলসটা একটু ইউনিক অন্য ধরনের ছিল। আর হচ্ছে আসলে ভিডিওটা বেশ কয়েকদিন আগের, সো আমি অনেকগুলো আইটেমের নাম আসলে ভুলে গিয়েছি। এখানে অনেকগুলো আইটেম প্লেটে নিয়েছি, মিক্সড একটা অবস্থা। আমি এইখানে ওদের একটু বাইরের কন্ডিশনটা দেখিয়ে দিই। আচ্ছা, এটাও আমার totally Japanese and sushi sushi item ছিল আমার এই প্লেটটা। মোস্ট অফ the item এখানে জাপানিজ ছিল, শুধু একটুখানি রাইস ছিল, বাকি সব আর প্রন ছিল, বাকি সবই হচ্ছে ওদের জাপানিজ আইটেম ছিল। অ্যান্ড এগুলোর মধ্যে এই তো এটা হচ্ছে ওই বিফ যেই আপনার রিব সেটা, অ্যান্ড বিফ রিব, এটা খুবই মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের কাছেও খুবই ভালো লেগেছে। অ্যান্ড এটা ওদের লাইভ একটা সি ফুড যে বারবিকিউ সেইটা ছিল। অ্যান্ড আমরা হচ্ছে অক্টোপাস, স্কুইড এইগুলো হচ্ছে গিয়ে ওদের থেকে বারবিকিউ করে দিতে বলেছিলাম, অ্যান্ড তারা আমাদেরকে live octopus and squid barbecue করে দিয়েছিল।
বারবিকিউটার কথা যদি বলি, ওভারঅল টেস্ট ভালো ছিল। এখানে ওদের কিছু স্যুপ আইটেম ছিল। স্যুপের টেস্টের কথা যদি বলি, অ্যাভারেজ ছিল, যদিও আমি ওভাবে ট্রাই করি নাই, আমার হাজব্যান্ড কিছুটা নিয়েছিল, ওর থেকে জাস্ট আমি একটু শেয়ার করেছিলাম। So test was average. এখানে ওদের তিনটা আইসক্রিমের ফ্লেভার ছিল, vanilla, chocolate and mango. And আমি তিনটাই একটু একটু করে নিয়েছিলাম, আমার কাছে ম্যাঙ্গো ফ্লেভারটা বেশি ভালো লেগেছিলো। অ্যান্ড এই তো আমাদের স্কুইড অ্যান্ড অক্টোপাস যেটা, সেটা বারবিকিউ চলে আসছে। এটা টেস্ট ওভারঅল ভালো ছিল, খারাপ ছিল না। সো আজকের জন্য এই পর্যন্ত, এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে। আমরা মোটামুটি এনজয় করেছি। নামার সময় দেখলাম যে সব ক্রিকেটার যারা তাদের সাইন করা ব্যাট, সো একটু ওইটার ভিডিও করলাম। যদি বলি ওভারঅল দিনটা ভালো গিয়েছে অ্যান্ড আমার হাজব্যান্ডের সারপ্রাইজটাও খুব ভালো লেগেছে। তবে যারাই আসবেন তারা অবশ্যই ট্রাই করবেন ক্রেডিট কার্ড নিয়ে আসার জন্য, তাহলে আপনারা প্রত্যেকটা খাবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। মানে আমরা যেটা আমাদের দুজনে যেটা টেন থাউজেন্ড লেগেছে সেটা আপনাদের দেখা যাবে আপনারা ফাইভ থাউজেন্ড টাকাতেই পেয়ে যাবেন। সো অবশ্যই ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, বা নিজের না থাকলে যার ক্রেডিট কার্ড আছে ওইরকম কাউকে সাথে করে ধরে নিয়ে চলে আসবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।